এখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ত্রুটি আছে কিনা সেটা একটা বিষয়, কারণ দুই পক্ষকে এক হইতে এক হইতে দিলেও কি করে, যেহেতু অনেক দূরে থাকার কথা ছিল, কেনই বা কোনো এক জায়গাতে সম্ভবত গ্যাপ আছে যেখানে তারা সুযোগ পাইছে ওখানে যাওয়ার, তারা জোর করতে ওখানে, ওদের ভাষা একটা জোর বলে, জোর করতে আরেকটা গ্রুপ তো যাওয়ার কথা না, একদম ধারে কাছেও যাওয়ার কথা না, সেখানে দশ বারো হাজার পনেরো হাজার লোক ওখানে মুভ করলো, এটা তো আহ করার কথা না, এটা তো নিশ্চয়ই কোনো জায়গাতে গ্যাপ আছে, নিশ্চয়ই কোনো জায়গাতে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো।
হুম। হুম। হুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনাকে বিশেষভাবে ধন্যবাদ এই জন্যই যে আপনি এই আজকে এত ত্বরিত এরকম একটা খুবই গুরুত্বপূর্ণ বলবো তো অবশ্যই, মানে এত এত একটা একটা হট ইস্যু নিয়ে আপনি প্রথম মনে হয় আলোচনার একটা সূত্রপাত করেছেন। আলোচনা বিষয় না, বিষয়টা আমরা জানার চেষ্টা করছি আপনি এবং আমরা, সেটাই বড় কথা।
অনেকে অনুরোধ করছে যে হুজুরদেরকে আনার জন্য। বাট হুজুরদের আমি সরি হুজুরদের নাম্বার আমার কাছে ছিল না।
হ্যাঁ হ্যাঁ পারেন না, না আপনার আপনি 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 যে আপডেট, অনেক বেশি আপডেট, এটার আবার আপনার প্রমাণ রাখলেন।
সাদপন্থী, জুবায়েরপন্থী।
আচ্ছা যাক, যেটা বলছিলাম, প্রথমত আমি যে কথাটা বলবো, এই তবলিগকে কেন্দ্র করে আমাদের যে একটা গন্ডগোল আজকে হইল এবং কয়েকজন লোক মারা গেল, এবং এই অবস্থাটা গত পাঁচ সাত বছর যাবত আমরা লক্ষ্য করছি। আমি প্রথম যে কথাটা বলতে চাইবো, এটা নিয়ে আমরা যারা ইসলামপন্থী আছি, মুসলমান আছি বা যারাই থাকি না কেন, এতে আমাদের ইসলাম গেল, মান গেল, জাত গেল, এত হাউতাশ করার তেমন কিছু আমি এগুলোতে দেখি না। কারণটা হচ্ছে এটাই, ইসলামের ইতিহাস যদি আমরা দেখি, এগুলো আমাদের ইসলামের মধ্যে, আমরা তো তিয়াত্তর ফেরকার দল, জানেন তো নিশ্চয়ই, মুসলমানদের মধ্যে বাহাত্তর তিয়াত্তর ফেরকা আছে, দল উপদল আছে, থাকবে।
হুম।
এটা ইসলামের শুরু থেকে ছিল এবং কিয়ামত পর্যন্ত এটা থাকবে। এবং এটাতে আপনি এটা কনক্লুশন টানতে পারবেন না যে কোন পন্থী সঠিক, কোন পন্থী ব্যাঠিক, কে হকের পথে আছে, কে বাতিলের পক্ষে আছে, এটা বলাও কিন্তু খুবই মুশকিল।
হুম।
সবাই হকের পথ পক্ষে আছে এবং সবাই বাতিলের পক্ষে আছে, ব্যাপারটা এরকম আর কি।
হুম।
এটা নির্ধারণ করবে আল্লাহ বা পরকালে। তো এই ইসলামের মধ্যে এই জাতীয় ঘরানা, এই জাতীয় মানে ইসলামকে বুঝার না বুঝার এই প্রবণতাটা আমরা ইসলামের শুরু থেকে, নবী ইসলাম থেকে, তারপর খোলাফা রাশেদিন, তারপরে উমাইয়া খেলাফত, আব্বাসী খেলাফত এবং তার পরবর্তীতে সমস্ত মুসলমান সাম্রাজ্যে, মুসলমান যুগে মুসলিম খেলাফতে এগুলো কম বেশ ছিল। তো সেটারই ধারাবাহিকতায় তবলিগ জামাতের মধ্যে এটা ছিল না, আমরা লক্ষ্য করেছি অতীতে, কিন্তু সেটার মধ্যেও সর্বশেষ আমরা দেখলাম যে এটার মধ্যেও দুই ভাগ শেষ পর্যন্ত আমরা খুব করুণভাবে লক্ষ্য করলাম, যেটা অন্যান্য ইসলামী দলগুলোর মধ্যে আমরা দেখছি, এটা অন্তত তবলিগে দেখবো না এরকম একটা ভাব আমাদের দীর্ঘদিন থেকে ছিল, সেটারও ছেদ পড়লো যে না, সেটাও দুভাগ হলো। তো এটাই আমার আমার মূল বক্তব্য হচ্ছে যে এটা নিয়ে আমরা ইসলাম নষ্ট হয়ে গেল, ইসলাম চলে গেল, আমাদের অনেক ক্ষতি হয়ে গেল, ইসলামের ক্ষতি হয়ে গেল, এটা ভাবার কোনো ইয়ে নেই। এটা হয়, এটা হবে। আমি একটা কথা এটা বলতে চাই, এটাই যেটা আপনি একটু আহ সূত্রপাত করতে চাচ্ছিলেন, যে এখানে জুবায়েরপন্থী এবং সাদপন্থী, সাদপন্থীদেরকে বলা হয় সাধারণত ধরে নেওয়া হয় আমাদের এখানে এরা দিল্লি বেসড বা আপনার ভারত বেসড।
হুম।
এদের অধিকাংশরাই, অধিকাংশ আলেম ওলামা থেকে শুরু করে ওদের ওদের যাদের প্রথম নেতৃস্থানীয় লোকজন যারা আছেন তারা ভারত কেন্দ্রিক এরকম।
হুম।
আর জুবায়েরপন্থী যারা আছে এরা সবাই ম্যাক্সিমাম বাংলাদেশ কেন্দ্রিক, বাংলাদেশ পন্থী এরকম ধরুন, আমি জানি না, মানে অল্প ব্যাস আছে হয়তো। এখন এটাকে যেহেতু আমাদের দেশে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ না করলেও অস্থিতিশীল অস্থিতিশীল অবস্থা প্রবণ একটা অবস্থা এখন, এটাকে সম্পূর্ণরূপে স্টেবলও বলা যাবে না আমাদের রাজনৈতিক ভাবলে, যে আমরা একটা ট্রানজিশন পিরিয়ড পার হচ্ছি, একটা ফরমেটিভ ফেজ আমাদের চলছে।
হুম।
যতক্ষণ পর্যন্ত আনটিল আনলেস আমরা নির্বাচন না করছি, ততক্ষণ পর্যন্ত একটা গণতান্ত্রিক সরকার গতিতে না বসছে, ততক্ষণ পর্যন্ত এটা একটা ফরমেটিভ ফেজ, এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড। এই পিরিয়ডটা খুব ফ্লুইড থাকে, খুবই আপনার জটিল থাকে এবং ভোলাটাইল থাকে। সে অবস্থায় তবলিগ জামাতের এই গন্ডগোলটা বা তাদের মধ্যে এই কনফ্লিক্টটা, এই মতদ্বৈততা বা আজকে তাদের কয়েকদিন রক্তাক্ত প্রান্তর রক্তাক্ত প্রান্তর যে হইল, এটা একটা অন্যরকম তাৎপর্য আছে। সেটা এর আগেও আমরা দেখেছি। আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা ধরি ধরি গত কয়েকদিন যাবৎ ভারতবর্ষের সাথে আমাদের যে টানাপোড়েন যাচ্ছে, ভারতবর্ষের সরকারের সাথে আমাদের সরকারের সাথে, ভারতবর্ষের জনগণের সাথে এবং আমাদের জনগণের সাথে এই যে এক ধরনের টানাপোড়েন, টেনশন, উত্তেজনা, টান টান বলে যাই বলি চলছে, অস্বীকার করার উপায় নাই।
হুম।
সেটার মধ্যে এরকম একটা অবস্থা যে দুই গ্রুপের মধ্যে এই গন্ডগোলটা হইলো এবং একটা গন্ডগোলকে বলে নেওয়া হচ্ছে সাদপন্থীরা, মানে যিনি প্রধান সাদ উনি কিন্তু দিল্লিতে আছেন, উনি এখনো আসেননি, উনি ভিসা লাগবে, ভিসা নিয়ে তারপর উনি ভিসা হবে তারপর উনি আসবেন। এ সব মিলিয়ে একটা তালগোল পাকানোর একটা শ্রেণী তো থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। যে কোন এই অবস্থায়, এই ভোলাটাইল অবস্থায় তৃতীয় পক্ষ এটা এখানে ঘৃতাহুতি দিয়ে
হুম।
অন্য মানে ব্যাপারটা অন্যদিকে ধাবিত করার একটা প্রচেষ্টা যে থাকতে পারে, এটা সহজেই অনুমেয়, থাকলেও থাকতে পারে। তো আমাদের যেটা কলিমুল্লাহ স্যার চমৎকার বলছেন, আমাদের হুঁশিয়ার থাকতে হবে, সে ব্যাপারটা আমরা ধৈর্য ধৈর্য সহকারে সেটা আমরা মোকাবেলা করতে হবে, এর চেয়ে আর বেশি বাড়তে না দেওয়া। তবে এই জাতীয় বড় ধরনের গ্যাদারিং এ কম বেশ আপনার এই এই ধরনের উত্তেজনা থাকে কম বেশ। আমাদের ইসলামের ইতিহাসে সেটা ইয়ে মানে বলে যে এগুলোর মধ্যে থাকে। আমরা বাঙালিরা চরিত্রগতভাবে বাংলাদেশিরা আমরা যেমন নাকি অনেক ভালো কিছুর উদ্যোক্তা, অনেক বিশ্বব্যাপী বিশ্ব প্রশংসনীয় অনেক কর্মসূচির উদ্যোক্তা, আমরা যেমন বিপ্লব ঘটাইতে পারি, এই যে বিপ্লবটা আমরা দুই হাজার চব্বিশে ঘটাইলাম সারা বিশ্ব অনুকরণীয়, সারা বিশ্ব তাক লাগিয়ে গেছে।
হুম।
আবার আমরা এমন কিছু করতে জানি যে সারা বিশ্ব তাক লাগে, আমাদের দেখে দুয়োধ্বনি ছিচি করারও ব্যবস্থা।
হুম।
তার মানে আমরা যেমন নাকি ঐতিহ্যের ধারক, আবার অন ঐতিহ্যেরও ধারক আমরা। কারণ আমরা হচ্ছে কি, আমরা যেমন নাকি আমরা মীরজাফরের জাতি, আবার আমরা আমরা ইয়েরও জাতি, এটা কি কি বলে, কি যেন জাতি আমাদের আমাদের নবাব সিরাজউদ্দৌলা, আমাদের এখানে নবাব সিরাজউদ্দৌলার যেমন জন্ম হয়েছে, আবার মীরজাফরের জন্ম হয়েছে।
জি। সংক্ষেপ করুন।
সুতরাং আমরা দুইটাই আমাদের মধ্যে কম বেশ কাজ করে, ভালো এবং মন্দ। তো আজকের ঘটনাটা শোনার পরে খারাপ লেগেছে, অবশ্যই খারাপ লাগার বিষয়। তো আমার এখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ত্রুটি আছে কিনা সেটা একটা বিষয়, কারণ দুই পক্ষকে এক হইতে এক হইতে দিলেও কি করে, যেহেতু অনেক দূরে থাকার কথা ছিল, কেনই বা কোনো এক জায়গাতে সম্ভবত গ্যাপ আছে যেখানে তারা সুযোগ পাইছে ওখানে যাওয়ার, তারা জোর করতে ওখানে, ওদের ভাষা একটা জোর বলে, জোর করতে আরেকটা গ্রুপ তো যাওয়ার কথা না, একদম ধারে কাছেও যাওয়ার কথা না, সেখানে দশ বারো হাজার পনেরো হাজার লোক ওখানে মুভ করলো, এটা তো করার কথা না।
হুম। হুম।
এটা তো নিশ্চয়ই কোনো জায়গাতে গ্যাপ আছে, নিশ্চয়ই কোনো জায়গাতে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ইয়ে আছে যেটা যেটা আমার মনে হয় লক্ষ্য করা যায়নি।
হুম। বা গোয়েন্দার কাছেও রিপোর্ট থাকা উচিত ছিল যে এখানে একটা কিছু হবে।
রাইট রাইট সেখানে সেখানে আমরা খতিয়ে দেখার আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ল্যাপসটা কোনটা ছিল, গ্যাপটা কোনটা ছিল, সেটার কারণে এত বড় একটা ঘটনা ঘটে গেল, যে ঘটনার কারণে যেমন এতগুলো তিন চারটা প্রাণ গেল। সবচেয়ে বড় কথা যেটা, এই তবলিগের প্রতি আমাদের নিরীহ সাধারণ আমি, আপনি বা কলিমুল্লাহ স্যার বা আমাদের রবি ভাই, আমরা হয়তো এটাকে সেরকমভাবে দেখবো না যে এটা খুবই স্বাভাবিক অবস্থা, কিন্তু সাধারণ মুসল্লি, সাধারণ মুসলিম, সাধারণ মানে নামাজি লোক, এদের মধ্যে একটা প্রভাব পড়বে, নেগেটিভ প্রভাব পড়বে ইসলামের প্রতি আমাদের নিঃসন্দেহে প্রভাব পড়ারই কথা।
শেষ করবেন।
তো আমাদের প্রশাসনিক কোনো দুর্বলতা সেটা এ ব্যাপারে আছে কিনা সেটা খতিয়ে দেখা উচিত, এবং আগামী দিনে যে কোনো কিছু যে কোনো কিছু অনেক আগেই এটার মেজার্স নেওয়া উচিত। সেটা নিতে আমার মনে হয় সরকার সঠিকভাবে পারে নাই বলে আমার মনে হয়েছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।